নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। প্রতিদিন আমরা জেনে বা না জেনে বহু অপরাধ করে থাকি। তাই এই ক্ষমা প্রার্থনা মন্ত্রটি প্রত্যহ রাত্রে শুতে যাওয়ার আগে দেবীর নিকট জপ করুন। দেখবেন উনি আপনাদেরকে ক্ষমা করবেন এবং আপনারা দেবীর কৃপা প্রাপ্ত হবেন। ওম নমশ্চণ্ডিকা ওই। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হর্নিশং ময়া দাস হইয়ামিতি মাং মত্যা ক্ষমস্ব পরমেশ্বরী। আবাহনং ন জানামি ন জানামি বিসর্জনম পূজাং চৈব ন জানামি সম্মতাং পরমেশ্বরী। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। অপরাধ শতং কৃত্বা জগদম্বেতি চচ্চরেत् ইয়াং গোতি শনমাপ্নোতি ন তাং ব্রহ্মাদয়ঃ সুরা। সাপরাধাস্মি শরণং প্রাপ্তস্ত্যাং জগদম্বিকে ঈদানিম্নোকম্পহং যথেচ্ছসি তথা কুরু। অজ্ঞানাদ্ বিস্মৃতের্ভন্ত্या यन्नून्मधिकं কৃতং তৎসর্বং সম্মত্যাং দেবী প্রসীদ পরমেশ্বরী কামেশ্বরী জগন্মাতা সচ্চিদানন্দ বিগ্রহে গৃহাণার্চামিমাং প্রীত্या প্রসীদ পরমেশ্বরী। গুহ্যাতি গুহ্য গোপত্রী ত্বাং গৃহাণাস্মৎকৃতাং জপম সিদ্ধির্ভবতু মে দেবী তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। এই মন্ত্রটির অর্থ হল, হে পরমেশ্বরী, প্রতিদিন আমি হাজার হাজার অপরাধ করে থাকি। এ আমার দাস, এই মনে করে আমার সেই অপরাধ তুমি কৃপা করে ক্ষমা করো। হে পরমেশ্বরী, আমি না জানি আহ্বান, না জানি বিসর্জন, আর পূজাও আমি জানি না, ক্ষমা করো। হে দেবী সুরেশ্বরী, মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন যে পূজা আমি করছি সেসব তোমার কৃপায় পূর্ণতা প্রাপ্ত হোক।
সহস্র অপরাধ করেও যে তোমার শরণ নিয়ে মা জগদম্বা বলে ডাকে, ব্রহ্মাদি দেবতাদের যে গতি সুলভ নয়, সে সেই গতিও প্রাপ্ত হয়। হে জগদম্বিকে, আমি অপরাধী, কিন্তু তোমার শরণ গ্রহণ করেছি। আমি তোমার দয়ার পাত্র, তুমি যা ভালো মনে করো করো। হে দেবী পরমেশ্বরী, অজ্ঞানতা হেতু ভুলবশত অথবা বুদ্ধির ভ্রান্তির দরুন আমি যা ন্যূন বা অধিক করেছি, সেই সব তুমি ক্ষমা করো আর প্রসন্ন হও। সচ্চিদানন্দ স্বরূপা পরমেশ্বরী, জগন্মাতা কামেশ্বরী, তুমি প্রীতিপূর্বক আমার এই পূজা গ্রহণ করো ও আমার প্রতি প্রসন্ন হও। হে দেবী সুরেশ্বরী, তুমি গুহ্য থেকে গুহ্যতর বস্তুর রক্ষা কর্ত্রী। আমার নিবেদিত এই জপ গ্রহণ করো, তোমার কৃপায় আমার সিদ্ধি লাভ হোক। নমস্কার তোমাকে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।